গতদিনই দেখেছিলেন যে আমি গ্রামের বাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে একটা অনুষ্ঠান বলেছিলাম। এটা হচ্ছে আমাদের পুরা যে বিশ্বাস বাড়ি আছে আমরা, সেটার পুনর্মিলন। যত লোক আশেপাশে দেশ বিদেশ যেখানে আছে যারা পেরেছে তারা উপস্থিত হয়েছে। সবাই মিলে একটা, অনেকের চেনে না, নতুন জেনারেশন, আমি অনেককেই চিনি না, আমার ছোট যারা আছে তারা চেনে না, এরকম তো যোগাযোগ হয় না এখন অত, জাস্ট ওই ফোনে এরকমই হয়তো হয়। এই জন্য সবাই মিলে একসাথে একটা আয়োজন করা হয়েছে যাতে সবাই একসঙ্গে সারা দিন থাকতে পারি, এরকম আর কি। তো আমার এই যে ভোরবেলা ঘুম ভেঙে গিয়েছে, আমি আমার বোনকে টেনে ধরে উঠে বলছে চলো যাই, এই গ্রামের কুয়াশা কীরকম হয় একটু দেখেছি, মানে এত কুয়াশা। আর বড় পুকুরটা এর আগে দেখেছিলাম, ওটা দেখে আমার বোন বলতেছে আপু মনে হচ্ছে এটা দিঘি, মানে বড় পুকুরটা তো সেজন্য। আর এই যে লাইটিং হয়েছিল রাতে, গত ভিডিওটা তো আপনারা দেখেছেন। আচ্ছা আমি সালাম দেইনি তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. শুক্রবার ছিল ছাব্বিশে ডিসেম্বর ছিল দুই হাজার পঁচিশ। তো অনেকেই ভর্তা পার্টিতে যারা এসেছিল গতকাল, তারা হচ্ছে অনেকেই চলে গিয়েছিল। পাংশাতেই সবার বাসা, মানে আমার এলাকাতেই বাসা, আমার এলাকা বলতে আমার শহরেই যাদের বাসা, তো ওখান থেকে খুব বেশি একটা দূরে না আমার গ্রামের বাড়ি। একটা রাস্তা দিয়ে আসলে তো আধা ঘন্টার মধ্যেই চলে আসা যায়, আর অন্য একটা রাস্তা দিয়ে হয়তো আর দশ মিনিট বেশি লাগতে পারে, এই আর কি। তো আমি হচ্ছে ওই যে ভোরবেলা উঠেছে, সেরকম কেউ ওঠে নাই, রান্নাবান্নার তোড়জোড় চলছে, কারণ সকালে দুপুরে এবং রাতের খাবারের আয়োজন করা হয়েছে। আর এই যে এটা মনে হচ্ছিল ভেলা, বাট ভেলা না, একবার মনে হলো বাঁশ ডুবায় রাখছে, ঠিক বুঝতেছিলাম না আসলে কি এখানে হয়েছে। পাট যে ভিজিয়ে রাখে, পাট জাগ দেয়া বলে, সেটা ভাবছিলাম, কিন্তু আমাদের এটা হচ্ছে ভেতর বাড়ির পুকুর, এখানে এইগুলো কিছু করা হয় না আমার জানা মতে, এখন আসা হয় না তো আমি জানিও না, গ্রামে তো কেউ থাকে না। আর আসলে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল মোটামুটি। আসলে আমি কাভার করার চেষ্টা করেছি সব কিছু, কিন্তু পারিনি। এই যে খিচুড়ি, যখন সকালের খিচুড়ি দিচ্ছে, খুবই মজা হয়েছিল। খিচুড়িটার এই ভিডিও ক্লিপটা কিন্তু আমি নিইনি, ফোনটা বোনের হাতে দিয়ে রেখেছিলাম আমি অন্য টেবিলে, কারণ আমার বান্ধবী ডাকতেছে কিংবা আমার মামি ডাকতেছে কিংবা আমার ফুপি ডাকতেছে। আর এর আগেই তো বলেছি আমার খালা মানে নানা বাড়ি এবং দাদা বাড়ি দুটোই একসাথে। এই যে এই জায়গাটা দেখছেন, এটা আমার দাদা বাড়ি, আর ওই সাইডটায় আমার নানা বাড়ি বলেছি। এখানে হচ্ছে ছোটদের যে বেলুন, দৌড়ায় এসে বেলুনটা ফুটায় আবার তারা ফিরে যাবে, এটা হচ্ছে একটা খেলা ছিল। পরে ওদেরই একটু বড় যারা তারা খেলেছে। পরে আমাদের সন্ধ্যাবেলায় চেয়ার খেলা ছিল, মেয়েরা খেলেছি, আমি একদমই লাড্ডু হয়েছি, কিচ্ছু হয়নি। তারপরে হাঁড়ি ভাঙা ছিল, হাঁড়ি ভাঙার সময় প্রচণ্ড হাসাহাসি হয়েছে, ছেলেদের হাঁড়ি খেলা। তো ওই যে দুপুরবেলার যে খাবারটা এরকম প্যাকেট করে করে সবার দিয়ে আমরা সবার মতন টেবিলে যে যেখানে পেরেছি বসে খেয়েছি। গ্রামে আসলে তো তেমন কেউ থাকে না, ঘর বাড়িগুলোও একদম অগোছালো, ভেঙে চুরেও গেছে, কেউ আসাও হয় না। এই জন্যই আসলে এই মিলন মেলার আয়োজনটা করা হয়েছে। আর বিকালবেলা আবার পিঠার আয়োজন করা হয়েছিল।
আমরা যেখা আমাদের এলাকায় যেখান থেকে পিঠা খাই ওনাকে আমরা বুক করে নিয়ে গিয়েছিলাম। তো উনি হচ্ছে এরকম সবাই এসে এসে পিঠা খাচ্ছিল। সেটা আবার স্টেজ হয়েছিল, ছোট্ট ছোট্ট বাচ্চারা হচ্ছে এসে কবিতা যে যা পারছিল বলছিল। পরে প্রত্যেকটা ফ্যামিলি, এখন তো অনেক ফ্যামিলি, যে প্রথমে একজন ছিল সেখান থেকে আস্তে আস্তে এতজন হয়েছে, প্রত্যেকে গিয়ে গিয়ে হচ্ছে তার ফ্যামিলির পরিচয় করিয়ে দিচ্ছিল, কিংবা তাদের আগেকার যে স্মৃতিগুলো আমি জানি না। আমার তো গ্রামের বাড়ির সাথে স্মৃতি খুবই কম, সত্যিই বলতে আমি খুব কমই থেকেছি। রাত্রেবেলাও থাকতাম না খুব বেশি, অল্প কিছু সময় যেতাম, অল্প কেউ তখন ছিল, আর এখন তো কেউই থাকে না বলা যায় ঠিকভাবে। এই যে আমরা পিঠা পার্টির উৎসব হয়ে গিয়েছে মানে বিকালবেলা আবার। আর এই যে আতশবাজি ফুটানো হচ্ছিল সেটা একটু দেখলাম। আমি ভালো মতন করে ওই যে বললাম আবার ফোনটা বেশিরভাগ সময় বোনের হাতে দিয়েছে, কারণ ছবি তুলতে তুলতে ফোনের চার্জ শেষ। তারপরে হচ্ছে যারা হচ্ছে বিদেশে ছিল, যারা আসতে পারেনি তাদেরকে আমরা সরাসরি সবাই চেষ্টা করছিলাম কিছু ভিডিও তৎক্ষণাৎ করে পাঠানোর, সেটাও করছিল সবাই মিলেই করে। তো আমি ওভাবে করতে পারি না। আর পরে যে আমার এত শরীর খারাপ হয়েছিল, মাথা ব্যথা, সেরকম গ্যাসেরও সমস্যা, মানে পরে তো রাত্রে থাকতে চেয়েছিলাম কিন্তু পরে আর থাকিনি। রাতের খাবারের কোনো ভিডিও আমি রাখতে পারিনি, পরে বাসায় চলে এসেছিলাম। আজকে হচ্ছে আমি এই হাঁড়ি ভাঙার এই পর্যন্তই ভিডিওটা রাখতে পেরেছি। আমার আসলে আর কোনো ভিডিও করা হয়নি, বাট আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর হাঁড়ি ভাঙাতে তো প্রচণ্ড হাসাহাসি হয়েছে। আমি এরকমভাবে কখনো খেলা দেখিও নি সরাসরি বা খেলাও হয়নি, তো অনেক মজা হলো। এর আগে আমাদের মিউজিক্যাল চেয়ার হয়েছিল, ওটাও অনেক মজার হয়েছিল। তো এই তো আমার ভিডিওটা এরকম গেল, আর দিনটা আলহামদুলিল্লাহ তো ভালো গেল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিয়ে যাবেন।